AR রহমানের সুরে কি সত্যি দেশপ্রেমের অভাব আছে, নাকি স্রেফ রাজনীতির শিকার হচ্ছেন এই বিশ্ববরেণ্য সঙ্গীত শিল্পী? বন্ধুরা, সম্প্রতি ধর্মীয় বিভাজন সংক্রান্ত একটি মন্তব্যের জেরে তুমুল বিতর্কে জড়িয়েছেন AR Rahman. যদিও তিনি পরে বিবৃতি দিয়ে জানিয়েছেন যে কাউকে আঘাত করা তার উদ্দেশ্য ছিল না, তবুও বিতর্ক থামছে না। এবার এই আগুনে ঘি পড়ল যখন the great Indian Kapil শোতে অতিথি হিসেবে রহমান উপস্থিত হলেন। বিজেপি নেতা Nitesh Rane সরাসরি Kapil Sharma-র সমালোচনা করে বলেছেন, রহমানের মতো একজনকে এত বড় মঞ্চে ডাকা উচিত হয়নি, কারণ তার মন্তব্য নাকি হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছে। নীতেশের দাবি, বিনোদনের স্বাধীনতা থাকলেও জাতীয়তাবাদ সবার উপরে। অন্যদিকে রহমান জানিয়েছেন, ভারতবাসী হিসেবে তিনি গর্বিত এবং সঙ্গীতের মাধ্যমেই তিনি দেশের সংস্কৃতিকে তুলে ধরতে চান। কিন্তু সমালোচকদের একাংশের দাবি, চাপের মুখেই নাকি সুর পাল্টেছেন রহমান। AR রহমানের মতো একজন শিল্পীকে নিয়ে এই ধরনের রাজনৈতিক বিতর্ক কি আদৌ কাম্য? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।